নমস্কার বন্ধুরা, প্রাচীন মহাকাব্য মহাভারতে কর্ণ ও অর্জুনের মধ্যে শত্রুতা, ভাগ্য, সম্মান এবং মানব সম্পর্কের জটিলতার গভীরের পতিত। উভয় চরিত্র শক্তিশালী যোদ্ধা, প্রত্যেকেই অন্যান্য শক্তি এবং গুণাবলীর অধিকারী। তবুও তাদের প্রতিদ্বন্দ্বিতা তাদের নিয়ন্ত্রণের বাইরে পরিস্থিতি থেকে উদ্ভূত হয়। কর্ণ সূর্য দেবতার সূর্যের মাধ্যমে রাজকন্যা কুন্তির কাছে জন্মগ্রহণ করেছিলেন। শৈশবে পরিত্যাগ হয়েছিল এবং একজন নিম্নবর্ণের সারথীর দ্বারা বেড়ে ওঠেন। তার উচ্চ বংশ থাকা সত্ত্বেও কর্ণ তার স্বল্প জন্মের কারণে তার সারা জীবন বৈষম্য এবং বঞ্চনার সম্মুখীন হন। তার অন্যায়ের বোধ এবং গ্রহণযোগ্যতা আকাঙ্ক্ষা তাদের প্রতি গভীর ক্ষোভের ভদ্রকে করেছিল, যাদেরকে তিনি তার সামাজিক উচ্চপদস্থ ব্যক্তি হিসেবে দেখেছিলেন, যার মধ্যে পাণ্ডবরাও ছিল তাদের সাথে তার সৎ ভাই। অন্যদিকে তৃতীয় পাণ্ডব রাজপুত্র অর্জুন ধনুকের সাথে তার দক্ষতা, ধর্মের প্রতি তার অটল উৎসর্গ এবং ভগবান কৃষ্ণের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্কের জন্য বিখ্যাত ছিলেন। কুন্তিপ্রিয় পুত্র এবং যোদ্ধা রাজপুত্র পাণ্ডু হিসেবে অর্জুন এমন সুযোগ সুবিধা এবং সম্মান উপভোগ করেছিলেন যে কর্ণ কেবল স্বপ্নই দেখতে পারে। হস্তিনাপুর রাজ্যে ন্যায্য উত্তরাধিকারী নিয়ে পাণ্ডব এবং তাদের চাচাতো ভাই কৌরবদের মধ্যে একটি বড় দ্বন্দ্ব কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কর্ণ ও অর্জুনের মধ্যে দ্বন্দ্ব চরণে ওঠে। কর্ণ তার বন্ধু এবং মিত্র দুর্যোধনের প্রতি অনুগত্যের দ্বারা আবদ্ধ পাণ্ডবদের প্রতি তার অন্তর্নিহিত সহানুভূতি সত্ত্বেও কৌরব কারণের প্রতি অনুগত্যের অঙ্গীকার করেছিলেন। সমগ্র যুদ্ধ জুড়ে কর্ণ এবং অর্জুন অসংখ্য দ্বৈত যুদ্ধে লিপ্ত হন। প্রতিটি যুদ্ধক্ষেত্রে অতুলনীয় দক্ষতা এবং বীরত্ব প্রদর্শন করে। কর্ণ তার ঐশ্বরিক অস্ত্র এবং আদম্য চেতনার সাথে অর্জুনের জন্য একটি শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে প্রমাণিত হয়েছিল। একজন যোদ্ধা হিসেবে তার সাহস এবং পরাক্রমের সীমা পরীক্ষা করে। যাই হোক, তাদের তিক্ত শত্রুতা সত্ত্বেও কর্ণ এবং অর্জুন উভয়ই সম্মান এবং বীরত্বের একটি কোড দ্বারা আবদ্ধ ছিল, যা তাদের ব্যক্তিগত শত্রুতা অতিক্রম করেছিল। তারা কি অপরের ক্ষমতাকে সম্মান করত এবং তাদের দুর্ভাগ্যজনক সংঘর্ষে অনিবার্যতা স্বীকার করত। শেষ পর্যন্ত কর্ণ এবং অর্জুনের মধ্যে কে সেরা ছিল সেই প্রশ্নটি ব্যাখ্যা এবং দৃঢ়বৃষ্টির বিষয়। যদিও কর্ণ তার উদারতা, অনুগত্য এবং কর্তব্যবোধে অতুলনীয় ছিলেন, অর্জুনের ন্যায়পরায়ণতার প্রতি অটল প্রতিশ্রুতি, তার নম্রতা এবং ভগবান কৃষ্ণের সাথে তার ঘনিষ্ঠতা শেষ পর্যন্ত মহাভারতের নায়ক হিসেবে তার স্থান সুরক্ষিত করেছিল। কর্ণ এবং অর্জুনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা মানব প্রকৃতির জটিলতা এবং অহংকার, কুসংস্কার এবং ভুল অনুগত্যের পরিণতিগুলির একটি মর্মান্তিক অনুস্মারক হিসেবে কাজ করে। শেষ পর্যন্ত উভয় যোদ্ধা তাদের পছন্দের জন্য একটি ভারী মূল্য দিয়েছিলেন, কিন্তু তাদের উত্তরাধিকার সম্মান ত্যাগ করে সত্যের অন্বেষণের চিরন্তন পাঠের প্রমাণ হিসেবে বেঁচে থাকে। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।